আমরা আজকে পানির লাইনের একটি নতুন এবং গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখতে যাচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে পানির লাইনের ফিটিং, যার নাম হচ্ছে টি। এগুলোকে টি বলা হয় কেন, প্রথমে আমাদেরকে এটা জানার দরকার। দেখুন, ইংরেজি অক্ষর টি এর মতো দেখতে, একদম প্রায় টি এর মতো দেখতে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে টি। এগুলো বিভিন্ন রকম বিভিন্ন সাইজের হয়ে থাকে। দেখুন, প্রথমে আমরা যেই টিটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে 1 ইঞ্চি টি, আর এইটা হচ্ছে 3/4 টি। এগুলোর এক একটার এক এক রকম মাপ হয়ে থাকে, আর এটা চারিদিক দেখেন একই রকম মাপ, সেজন্য এইটা হচ্ছে 3/4 টি। তারপরে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে 1 3/4 টি। দেখুন, দুই দিকে কিন্তু 1 ইঞ্চি মাপ আছে এবং মাঝখানে যেই মাপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3/4 মাপ, সেই জন্য এইটাকে বলা হয় 1 3/4 টি। তারপরে নেক্সট আমরা যেই টি দেখব 1 হাফ টি, দুই দিকে 1 ইঞ্চি মাপ, দুই দিকে 1 ইঞ্চি মাপ এবং মাঝখানে হাফ বা এটার হাফ ইঞ্চি মাপ, সেজন্য এটাকে বলা হয় 1 হাফ টি, 1 ইঞ্চি ব্রাশ টি। আর এইটা হচ্ছে 3/4 টি। দেখুন, তিন দিকেই একই রকম মাপ, এটা হচ্ছে 3/4 টি, এটা হচ্ছে 3/4 ব্রাশ টি বা 3/4 হাফ টি। এখানে হাফ ইঞ্চি মাপ আছে এবং দুই দিকে 3/4 মাপ আছে। 1 ইঞ্চি ব্রাশ টি আর 3/4 হলে সেটাকে হচ্ছে 3/4 ব্রাশ টি। মোটামুটি আমরা টি সম্পর্কে ধারণা পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।